না মানুষ কি শ্বশুরবাড়ি কি এই আসে?
তা খারাপ হলে বলবে না, সবাই বলবে।
হ্যাঁ, আর তুমি তুমি দিদা মানুষ, তুমি কোনসা জামাইরে কোনসা ই করবা তা না, তুমি আসিয়া গরম দিচ্ছ।
হ্যাঁ না তা কেন, নাতি আমরা কষ্ট করে মানুষ করেছি, আমাদের কষ্ট হয়, আবার নাতির বিয়ে করবা,
হ্যাঁ, ওইসব
তুমি দেখো সব ভিডিও আছে, ছাড়িয়ে দেবো নেটে, বুঝতে
কি
ছেড়ে দাও।
পেরেছো?
তুমি কারে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ, সে
তোমার জন্য কি আমার মা রান্না করে বসে রয়েছে?
ও দেখো এত অপমান এই জায়গা আসতিস স্যার শ্বশুরবাড়ি।
যা যা
হ্যাঁ, শ্বশুরবাড়ি আইছি
বলো তার সাথে দিদাও যে
যা যা যা, চলে যা।
নাকি আমি অপমান হতে আইছি, আমি তো ভাই কিছু বুঝে পারতেছি না। হ্যাঁ,
এ অপমান আমি সহ্য করব।
আমি একটা জিনিস বন্ধুরা সবসময় ফলো করেছি, যখনই আমি শ্বশুরবাড়ি আসি, ঠিক আছে, যখনই অপমান হই, যখনই, না না এটাই বাস্তব, যখনই আমি শ্বশুরবাড়ি আসি তখনই অপমান হয়, আমার আসতেছেন না।
হ্যাঁ
তোমারে কি আমরা অপমান করার জন্য তোমরা বসে থাকি? তুমি এরমই একটা চিজ
আমি ভালোভাবে বসে রয়েছি সামনে, ঠিক আছে, আমার নামে 10 দেশের বদনামি, হ্যাঁ ঠিক আছে, আমি বিড়ি খাই, একটু খৈনি খাই, এ খাই, মানে যত দেশের বদনামি আছে।
তাহলে নিজের মুখে নিজেই স্বীকার করছো, আমাদের বলতে হয় কিছু।
খাও কেন, যা পছন্দ করে না বউ তা খাও।
তাও সামনে দেখো আমি দুটো প্রশ্ন, দাঁড়া দাঁড়া আমি দেখছি, দাঁড়া।
বিয়ে তো করতে যাচ্ছিলাম না, জোর জবরদস্তি গছাই দিয়েছো তুমি আর আমাদের বুড়ো।
হ্যাঁ আর দেখো বন্ধুরা, দেখো ওটা দেখো
দেখেছো কিরম টাইপের মানুষ?
হ্যাঁ
দেখো সব সময় কিছু না কিছু
দেখো
কেন খারাপটাও বা কি,
বলার পরেই থাকে। কি খারাপ তুমি দেখো, দেখো না।
খারাপ। ও ও ও তোমাকে কি কব, তোমাকে মেয়ে তো সবসময় ভালো।
তা কি হয়েছে? ঝগড়া ঝগড়াঝাটি অশান্তি করেও ঝগড়া শান্তি করতে হবে,
হ্যাঁ
তোমরা তো ইয়ে দিবাই।
সংসার করতে হবে।
আর ওই যে আরেকজন দাঁড়াই রয়েছে পাশে, বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে।
দেখো ওই যে ফাইল, হ্যাঁ
হ্যাঁ, ও এরকম এখন চিজ গছাবে, তারপরে বুঝতে পারবা দৈনিক ঝগড়া না করে ভাত খায় না যে।
হ্যাঁ হ্যাঁ
করো বিয়ে করো, বুঝবা নে, ঠিক আছে, বিয়ে ফিয়ে বাদ দাও।
হ্যাঁ, বিয়ে করার জন্য মানে পাগল হয়ে যাচ্ছে, আজকেই চলে যাবে। আর তোমার মতন একজন জোটা নিয়ে আসবে।
এই জায়গায় বসে রয়েছি বন্ধুরা, যত দেশের বদনামি আমার নামে। হ্যাঁ কি করতে
তুমি তো খুব ভালো না, তুমি আমার সাথে একদম ঝগড়া করো না, আমি যেটা বলি তুমি সব শোনো, এর জন্য আমি তোমার সাথে ঝগড়া করবো কেন?
না মানুষ কি শ্বশুরবাড়ি কি এই আসে?
তা খারাপ হলে বলবে না, সবাই বলবে।
হ্যাঁ, আর তুমি তুমি দিদা মানুষ, তুমি কোনসা জামাইরে কোনসা ই করবা তা না, তুমি আসিয়া গরম দিচ্ছ।
হ্যাঁ না তা কেন, নাতি আমরা কষ্ট করে মানুষ করেছি, আমাদের কষ্ট হয়, আবার নাতির বিয়ে করবা,
হ্যাঁ, ওইসব
তুমি দেখো সব ভিডিও আছে, ছাড়িয়ে দেবো নেটে, বুঝতে
কি
ছেড়ে দাও।
পেরেছো?
তুমি কারে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ
আমার আর তোমার ইয়ে নেই, বুঝলে? তুমি দেখাতে দেখাতে আমার অনেক খারাপ বানাই দিচ্ছ মানুষের কাছে।
ও
এখন আমি খারাপই হয়ে গেছি, আর ভালো হয়ে কি হবে?
আমি দেখো এনে আইছি ঘন্টাখানিক আসছে, এখনো আমি খাওয়া দাওয়া করিনি কিছু না, কোনো সময় কেউ আমারে যে একটুখানি বলিনি,
আমরা কি তোমার ডাকিছি? আমরা কি তোমার ডাকিছি? আমি আইছি, তুমি পিছন পিছন চলে আসলে কেন?
তা আসবো না, তুমি আমার ডাকোনি?
না, আমি ডাকিনি।
ওরে বাবা কি মিথ্যেবাদী, দেখো কি মিথ্যেবাদী।
আমার নিয়ে যা। আমি ডাকিছি, আমি শুধু একবার বলেছি আমার নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, তাহলে ওইটাই টাকা
এর তুমি এত সকাল সকাল আসবা? তো এত সকাল সকাল আসবা? আমি কি এখন বাড়ি যাবো থরি?
নিয়ে যাও
আমি কি এখন থরি বাড়ি যাবো?
তুমি যখন, তাহলে তুমি নিয়ে যেতে করলে কেন? হ্যাঁ আমি দোকান বন্ধ করে এখন আমি খাইনি দাইনি, তোমার
তা
তাই তো,
মেয়েরা আমি নিতে আসছি আর এখন এসে অপমান।
বাড়ি রান্না করা রয়েছে, গিয়ে খেয়ে নাও গে, যাও।
তা ডাকবে না।
আমি দেখেছি যখনই আমি আসি আমি এই ভিডিও আমি না ছেড়ে যাব না।
এই ছাড়ো তো, বাড়ি জামা কাপড় রয়েছে, গিয়ে তোলো, গিয়ে রান্না করে রেখে এসে খেয়ে আসো গে, যাও। এই এই কি করি করি তো জামাইবুর সাথে? তোদের বাড়ি আসলে কি করি? কি করি?
আমার আর কিছু করার নেই। যাই হোক শোনো, তুমি যদি বাড়ি চলো তো চলো, নাহলে এইভাবে অপমান করা না।
আমি তো এখন যাবো না। আমি কি তোমার এখন যাবো বলে ফোন করেছি?
এক তো আমাকে ডাকেছে, তারপরে এখানে বসায় রেখে দিয়েছে, খাতি মাতি দেওয়ার কোনো নাম নেই, আর এনে বসে
তোমার জন্য কি আমার মা রান্না করে বসে রয়েছে।
ও দেখো এত অপমান এই জায়গা আসতিস স্যার শ্বশুর বাড়ি।
যা যা
হ্যাঁ
বলো তার সাথে দিদাও যোগ
যা যা যা, চলে যা।
শ্বশুর বাড়ি আইছি নাকি আমি অপমান হতে আইছি, আমি তো ভাই কিছু বুঝে পারতেছি না। হ্যাঁ
তার সাথে তো দিদাও যোগ দিয়েছে, বলে ফেলো এবার।
না ও আবার তুমিও তো আসো অনেক কনসা, তুমি কনসা, তুমি আমার সাপোর্ট দিবা তা না, তুমি তোমাকে মেয়ের সাপোর্ট দিচ্ছ, মেয়ের সাপোর্ট দিচ্ছ যে
হ্যাঁ মেয়ে মেয়ে সাপোর্ট দেবো না,
আচ্ছা তা আমি ওনাদের নিজের না তুমি নিজের?
হ্যাঁ, আর এইটাই হয় জীবন, ওই এইটাই হয়।
এইটাই তো হয় পৃথিবীতে তাই।
এই জন্যই তো ভাই প্রত্যেকটা পুরুষ একটাই কথা বলতে চাই, ভাই তোরা বিয়ে করিস না।
তা তুমি এখনো বসে রয়েছো কেন? চলে যাও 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 যাও, আমার মেয়েটারে নিয়ে যাও।
দেখো ওই এই আর কি, এই তোমাদের কিছু করার নেই আমার ভাই, তোরা থাক ভাই, ও তাও আমি নিয়ে যাচ্ছি ওরে।
যাও যাও
এই এত এই অপমানের বদলা, না না অপমান, এই অপমান করিস তোমরা, না না এই অপমান করিস তোমরা ভাই, বললে তো হবে না, জামাইরা অপমান করা
দোষ করবা আর অপমান করা বলা যাবে না।
যাও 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 যাও।
ও বুঝবা ঠেলা।